আমরা মায়েরা বাচ্চাদের টিফিন দেওয়া নিয়ে খুবই সবসময় সতর্ক থাকি, এমন কিছু খাবার দিই যাতে সেটা টেস্টিও হয় এবং হেলদিও হয়। ঠিক এইরকমই আজ আমি তোমাদেরকে আলু আর ডিম দিয়ে sandwich তৈরি করে দেখাবো। এই সিম্পল sandwich টা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচা আলু আর এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। এই পাউরুটিটা কিন্তু পিস করা পাউরুটি, আর আমি চার পিস নিয়ে নিয়েছি। এখানে রয়েছে গোটা শুকনো লঙ্কা, তোমরা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার নাও করতে পারো। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিচ্ছি দুটো ডিম। আর এদিকে দেখো রয়েছে গোটা একটা শসা আর গোটা টমেটো, এগুলো আমি পরে কুচি কুচি করে নেব। এবারে আমি আলু আর ডিমগুলোকে একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আমি কুকারের ভেতরে দিয়ে দিয়েছি। তো পাঁচ মিনিট পর দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে আর ডিমও সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি জল ঝরিয়ে নিলাম। আর জল ঝরানো আলুগুলোকে এরপর আমি গ্লাসে করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলু মাখা আমার কমপ্লিট। আমি এরপর কড়াইয়ের মধ্যে গরম তেলেতে শুকনো লঙ্কা ভেজে নেব আর তার মধ্যেই দিয়ে দেব গোটা চার জিরে। ভালো করে ভাজা হয়ে এলে এরপর আমি আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেব। তেল জিরে লঙ্কা ভাজা দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিলাম। গরম অবস্থাতেই লঙ্কাটাকে আমি মেখে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে সেটা আর ভালো মাখানো যায় না। এরপর আমি এর মধ্যে এক এক করে কুচিয়ে রাখা ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব পরপর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর সব দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। সেদ্ধ ডিমগুলোকে এবার আমি পরপর ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা ধারালো ছুরি দিয়ে ডিমগুলোকে বেশ সুন্দর করে গোল গোল করে কাটার চেষ্টা করব। যতটা পাতলা হয় ততটাই ভালো, তবে খুব পাতলা হবে বলে আমারও মনে হয় না। তো দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি। দেখো দুটো ডিমকেই আমি কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর গোল গোল হয়েছে। তোমাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম যে আমি একটা গোটা শসা আর একটা গোটা টমেটো নিয়েছি। তো সেই শসাটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এরপর আমি পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিচ্ছি। গোল গোল করে শসা কাটার মতোই আমি গোল গোল করে টমেটোও কেটে নিয়েছি। অবশ্য অনেক বাচ্চাই কাঁচা টমেটো খেতে চায় না, কিন্তু আমার মেয়ে যেহেতু অনেকটাই বড়, সমস্ত রকমের সবজি খায়। দেখো বন্ধুরা আমার সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে পাউরুটি, কাঁচা টমেটো আর শসা, গোল গোল করে কাটা ডিম, আর এদিকে আলু সেদ্ধ, আর এদিকে সস। ব্যাস আমার sandwich এর জন্য সমস্ত উপকরণ রেডি। এরপর চার পিস পাউরুটির মধ্যে একটা পিস আমি হাতে তুলে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার সসটাকে আমি পাউরুটির চারপাশে, মানে পাউরুটির গায়ে ভালো করে মাখিয়ে নেব। মেখে রাখা আলুর বেশ কিছুটা অংশ আমি হাতে নিয়ে নিলাম। এরপর ভালো করে গোটা পাউরুটির গায়েতে লেপে দেব, যেন কোনো অংশ বাদ না থাকে। আলতোভাবে সুন্দর করে আলুটা গোটা পাউরুটিতে প্রলেপ দেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো পিস করে রাখা ডিমগুলোকে। তারপর এক এক করে দিয়ে দেবো টমেটো কুচি আর শসা কুচি। এবার ওপর থেকে আবারও একটু আলু মাখা নিয়ে ওর ওপরে দিয়ে দিলাম। মাখা আলুটাকে ভালো করে চারিপাশে চাড়িয়ে নেব।
এবার অন্য আরেক পিস পাউরুটিতে আবারও সেম প্রসেসে আমি টমেটো সস দিয়ে দেবো আর ভালো করে চারিপাশটা চাড়িয়ে নেব। এবার আলু মাখিয়ে রাখা পাউরুটিটার উপরে এই পাউরুটিটাকে চাপিয়ে দেব আর একটু ভালো করে মানে অল্প হালকাভাবেই চিপে নেব। তাহলে কি হবে বলো তো, ভাজার সময় এগুলো খুলে যাবে না। তো দেখো আমার sandwich কিন্তু রেডি হয়ে গেছে ভাজবার জন্য। আর কি সুন্দর দেখো মোটা মতন হয়েছে। ঠিক একই প্রসেসে আমি আরও একটা sandwich তৈরি করে নেব। বন্ধুরা তোমরা আরও একবার ভালো করে দেখে নাও। দেখো বন্ধুরা, আমার কিন্তু sandwich দুটোই ভাজার জন্য একদম রেডি। ওভেনে গরম হতে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। সর্ষের তেলটা আমার গরম হয়ে এসেছে আর আমি খুন্তি দিয়ে চারপাশটা একটু বুলিয়ে নিচ্ছি। তো এরপর দেখো sandwich টাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে কি হবে বলো তো, পাউরুটির সব জায়গায় তেলটা গিয়ে পৌঁছাবে। একদিকটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি অন্যদিকে উল্টে দিলাম। তোমরা অবশ্যই যেন খুন্তি বা যা হোক কিছু ব্যবহার করো। পাউরুটির দু পিঠই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর একটা জিনিস দেখো বন্ধুরা, উল্টানোর সময় কিন্তু পাউরুটিগুলো কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না, মানে আলাদা হয়ে যাচ্ছে না। sandwich টা আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি অন্য পাত্রে তুলে নেব। আর দেখো আরও একটা রয়েছে sandwich, সেটাকে এরপর আমি একই প্রসেসে তেল গরম করতে দিয়ে তারপর ভেজে নেব। এটাও কিন্তু আমার সুন্দর করে দুদিক ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, sandwich আমার একদম রেডি আর এটা ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি। চলো বন্ধুরা, এবার এটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া যাক। আমি এর ওপরে দিয়ে দিচ্ছি তিন কুচি করে শসা আর দিয়ে দিচ্ছি অল্প টমেটো সস। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমি sandwich বানিয়ে দিলাম। আর তোমরা কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই এরকম টিফিন করে দিও। বাচ্চাদের তো অবশ্যই এই খাবারটা খেয়ে খুবই ভালো লাগবে। আর আমরা মায়েরাও নিশ্চিন্ত পাবো যে আমার বাচ্চাটা একটা পেট ভর্তি করা খাবার পাচ্ছে। শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে। তো চলো খেয়ে দেখা যাক। আর সত্যি কথা বলতে আমার কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।